হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও নিয়ে। দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের পুকুর পাড়। পুকুরের চারপাশে কি সুন্দর সুন্দর গাছ রয়েছে জানো? এগুলো হচ্ছে শিলকড়ি গাছ, বট গাছ আছে, সেগুন গাছ, কড়াই গাছ, অনেক রকম গাছ রয়েছে। অনেকগুলোর নাম অবশ্য আমি জানি না। আবার ফলের গাছও রয়েছে। আমার শ্বশুর এগুলো খুব যত্ন করে লাগিয়েছিল, বর্তমানে উনি নেই। তারা বর্তমানে আমার কাকা শ্বশুর এগুলো দেখাশোনা করে। আমরা মাঝে মাঝে আসি আর এই প্রকৃতির শোভা উপভোগ করি। আমি আসলেই পুকুর পাড়ে বসে কিছুক্ষণ নীরব হয়ে বসে থাকি আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই আমি এগুলো ধারণ করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রকৃতি মানুষের মনকে ভালো করে দেয়। মন খারাপ থাকলে এখানে বসলে মন ভালো হয়ে যায়। দেখো, এই পুকুর ঘাটটা করেছে আমার শ্বশুর মশাই। আজকে এই পর্যন্ত।